বাঁকুড়ার ইন্দ্রনীল মুখোপাধ্যায় তাঁর কর্মজীবনের শিক্ষাক্ষেত্রে রেখেছেন অসামান্য অবদান। দুর্গাপুর আইটিআইতে তাঁর তত্ত্বাবধানে বহু শিক্ষার্থী কারিগরি শিক্ষায় পারদর্শী হয়ে নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম হয়েছেন। তাঁরই নির্দেশনায় ছাত্রছাত্রীরা শুধু পুঁথিগত বিদ্যা অর্জনই নয়, কর্মজীবনেও পেয়েছেন সাফল্য। শিক্ষাক্ষেত্রে এই অসামান্য অবদানের জন্য আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে জাতীয় পুরস্কার গ্রহণ করবেন তিনি।
ভীষণই এক্সাইটেড, কারণ কি একজন ভারতীয় হিসাবে আমার সর্বোচ্চ পুরস্কার এবং আমার প্রধান নাগরিক মাননীয়া দ্রৌপদী মুর্মু মহাশয়ের কাছ থেকে আমি যখন এই পুরস্কারটা নেব, সেই মুহূর্তটা নিশ্চয়ই আমার জীবনের একটা মাহেন্দ্রক্ষণ হিসাবে থাকবে। স্মৃতিতে ওটাকে সারা জীবনের জন্য রেখে দেবো। আমার মোটিভেশন আমার ছাত্রদের প্রতি, কারণ ছাত্রদের জন্যই আমি আজকে এই পুরস্কারটা পেতে চলেছি। আমি একজন কারিগরি শিক্ষক হিসাবে আমার যেটা প্রথম কাজ থাকে কি, আমার আনএমপ্লয়েড ইউথ যেটা আছে তার দিকে এমপ্লয়েডের দিকে, এমপ্লয়মেন্টের দিকে তার দিকে নিয়ে যাওয়া, এবং এই এমপ্লয়মেন্টের দিকে নিয়ে যেতে গেলে তার দিকে প্রথম কথা স্কিল্ড করতে হবে। তো স্কিল্ড করতে গেলে তাদের দিকে আমাকে একটা ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড স্কিল এডুকেশনের দিকে আমাকে তাকে নিয়ে যেতে হবে, এবং ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড স্কিল ডেভেলপমেন্ট করতে গেলে আমাকে সবসময় আপডেট থাকতে হবে। আমি নিজে আপডেট থেকে সবসময় চেষ্টা করছি ইন্ডাস্ট্রি টেকনোলজি অ্যাডভান্সমেন্টের উপর বেস করে তাদের দিকে কোর্স কারিকুলাম ডিজাইন করে তাদের দিকে সেইভাবে মোটিভেট করে, যাতে তারা enter to learn and exit to serve এই ওয়ার্ডের উপর বেস করে আগামী দিনে তারা সরাসরি গিয়ে চাকরির বাজারে গিয়ে তারা এমপ্লয়েড হতে পারে।